হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla Gaming আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে free fire এর মধ্যে তোমরা এখানে দিওয়ালি ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি নতুন ইভেন্ট দেখতে পাবে এবং এই ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা ওবি থার্টি আপডেটের পর তোমরা গোল্ড রয়্যাল বান্ডিল তোমরা কি দেখতে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা যদি তার ফুল ডিটেলস তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনও পর্যন্ত যারা লাইক করোনি কি করছো यार, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই দিওয়ালি ইভেন্টের ব্যাপারে। এছাড়া এই গোল্ড রয়্যালে কি বান্ডিল আসতে চলেছে তার ফুল ডিটেলস তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই দিওয়ালি ইভেন্টের মাধ্যমে তোমরা কি কি রিওয়ার্ড ফ্রিতে পেতে চলেছো। এখানে তোমরা দেখো এখানে আগের বারে একটি এখানে তোমরা ইভেন্ট দেখতে পেয়েছিলে, লাইট অফ বারমুন্ডা বলে একটি নিউ ইভেন্ট দেখতে পেয়েছিলে। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা গান স্কিন, ম্যাজিক কিউব, এছাড়া তোমরা এখান থেকে ইমোট একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়েছিলে। বাট তোমরা এই ধরনেরই তোমরা একটি নিউ ওয়েব ইভেন্ট দেখতে পাবে। আর ওই ওয়েব ইভেন্টের মাধ্যমে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা ম্যাজিক কিউব, একটি গোটা ম্যাজিক কিউব, এছাড়া তোমরা ওখান থেকে ইমোট, ইমোট ছাড়া এছাড়া তোমরা গান স্কিন, এছাড়া তোমরা আরও এখানে গ্লোয়াল, এছাড়া আরও প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা এখানে ইভেন্ট কমপ্লিট করে নিয়ে নিতে পারবে। বাট এখানে তোমাদের কোনো রকম ডায়মন্ড লাগবে না এখানে তোমাদের কোনো রিওয়ার্ড নিতে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এখানে তোমরা এইসব রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। অর্থাৎ এখানে তোমরা এই ম্যাজিক কিউব, এছাড়া তোমরা গান স্কিন, ইমোট, এছাড়া তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আর একটি ইভেন্ট। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা এখান থেকে ইমোট বলছি সরি, এখানে তোমাদের এই গ্লোয়ালের স্কিন তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো একটি তোমরা সিলেক্ট করে নিয়ে নিতে পারবে। এই রিওয়ার্ডগুলি তোমরা দিওয়ালি ইভেন্টের থ্রুতে তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা আরও একটি নিউ ইভেন্ট দেখতে পাবে, দিওয়ালি উইশ বলে একটি নিউ ইভেন্ট। আর এই ইভেন্টটিও তোমরা আগের বারে দেখতে পেয়েছিলে। আর এই ইভেন্টের মাধ্যমে তোমরা আগের বারে তোমরা এখানে সামুরাই বান্ডিল, এছাড়া তোমরা এখান থেকে আরও প্রচুর রেয়ার রেয়ার আইটেম তোমরা এখানে দেখতে পেয়েছিলে। বাট তোমরা এবারে তোমরা এই নিউ ইভেন্টের মধ্যে অর্থাৎ এখানে তোমাদের এই উইশ ইভেন্টের মধ্যে তোমরা কি কি রিওয়ার্ড দেখতে পেতে পারো, দেখো এখানে তোমরা আর্টিক ব্লু বান্ডিল দেখতে পেতে পারো বা এখানে তোমরা ব্ল্যাক টি শার্ট দেখতে পারো। এই দুটি রেয়ার আইটেমের মধ্যে তোমরা যে কোনো একটি রেয়ার আইটেম তোমরা এই উইশ ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে দিওয়ালি ইভেন্টের সময়তে। এছাড়া তোমরা আরও এখানে আরও প্রচুর রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর তার ফুল ডিটেলসের ভিডিও তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। অর্থাৎ নেক্সট ভিডিওতে তোমরা পেয়ে যাবে তোমরা দিওয়ালি ইভেন্টের মাধ্যমে আরও কী কী রিওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ। এছাড়া তোমরা ওবি থার্টি আপডেটের পর গোল্ড রয়্যাল কি নিউ দেখতে পাবে। দেখো এখানে তোমরা স্ক্রিনের উপরে যে গোল্ড রয়্যালের বান্ডিলটি দেখতে পাচ্ছ এই বান্ডিলটি আসার চান্স এখানে নিরানব্বই পার্সেন্ট, বাট এখানে গরিনা free fire যদি বদলে দেয় তাহলে এখানে কিছু করার নেই। বাট এখানে তোমাদের এই বান্ডিলটি আসার চান্স এখানে নিরানব্বই পার্সেন্ট। এখানে তোমাদের ওবি টোয়েন্টি আপডেট এখানে তোমাদের আঠাশ তারিখ না হলে এখানে তোমাদের উনত্রিশ তারিখের মধ্যে তোমরা দেখতে পাবে। আর এই আঠাশ তারিখ উনত্রিশ তারিখের পরে তোমরা এই বান্ডিলটি তোমরা গোল্ড রয়্যালে দেখতে পাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।